এগুলো হচ্ছে আমাদের প্যাটেল সেট, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাড়ে সাত গজ করে কাপড় আছে, আপনার কমফোর্টেবল আর কি।
প্যাটেলসের। আচ্ছা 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 আচ্ছা
বিগ সাইজ যারা নামাজি ওড়না চাচ্ছেন, বিশাল সাইজের বড় ওড়না।
ওকে,
আর এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি জর্জেটের থ্রি পিস, জামাটা কটন, ওড়নাটা জর্জেট।
এগুলো পাকিস্তানি জর্জেটের। ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে জর্জেট ওড়নার ভিতরে হালকা কাজের আছে, বুটিক্সের।
হালকা কাজের হবে, বুটিক্সের।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ফেরদৌসের থ্রি পিস, পাকিস্তানি ফেরদৌস কটন ওড়না।
আচ্ছা, ফেরদৌস পাকিস্তান। আচ্ছা, কটন ওড়না এগুলা।
হ্যাঁ, কটন ওড়না, পাকিস্তানি ফেরদৌস।
আচ্ছা, ওকে,
আর নিচের গুলো হচ্ছে জমজম, পাকিস্তানি জমজম কটন ওড়না, কটন ওড়না, ব্রাইটিস কালার আছে, ব্রাইটিস ডিজাইন আছে।
পাকিস্তানি জমজম কটন ওড়না। ওকে
হ্যাঁ, আপনারা যে যেরকম চান ওরকম দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে,
আর নিচের গুলো হচ্ছে জয়পুরি, এগুলো জয়পুরি, এগুলো হচ্ছে আপনার রিজনেবল প্রাইস আছে, hundred percent colour guarantee.
জয়পুরি hundred percent colour guarantee.
জি, এবার এদিকে চলে আসি, এগুলো আছে বুটিক্সের, বুটিক্সের আছে কিছু কোয়ালিটি ফুল, এগুলো কটন ওড়না, নিচের নিচের গুলো হচ্ছে পার পার পারে কাজ আছে, এই সাদা কালো।
চমৎকার। আচ্ছা, এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে। ওকে, পাড়ে কাজ আছে,
আর এটা হচ্ছে চান্দুরি, ইন্ডিয়ান চান্দুরি কটন।
চান্দুর।
হ্যাঁ, দুইটা দুইটা কালার, খুবই সুইটেবল কাপড় এবং কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা, একটা একটু খুলে একটা একটু খুলে দেখি আমরা। খুবই সুইটেবল, ওয়াও চমৎকার,
গ্লেজি গ্লেজি, ওড়নাটা ওড়নাটাও কাজ করা, ওড়নাটা হালকা পারে কাজ আছে, এই খুব সুন্দর।
অনেক সুন্দর। ওড়নাটা পাড়ের কাজ থাকবে হালকা,
সালোয়ারটা এক কালার,
চমৎকার,
সেম জিনিসে দুইটা দুইটা কালার আছে, black and magenta,
দুইটা কালার হবে। okay,
black and magenta, দুইটা কালার, দুইটা কালার।
চমৎকার।
এদিকে আছে মাদার্স কালেকশন কিছু আছে হালকা কাজের উপরে, পাকিস্তানি মাদার্স কালেকশন, এগুলো আছে বুটিক্স, নিচের গুলা বুটিক্স।
এগুলো বুটিক্স, নিচের গুলা বুটিক্স,
তারপর এদিকে আছে আপনার এই সুতি কালেকশন, সুতি ওয়ার্ক করা আর কি, আরি কাজ বলে যেটাকে, হুম, সুতি ওয়ার্ক করা, বিবেকের ইন্ডিয়ান অরিজিনাল বিবেকের ড্রেস আছে, ইন্ডিয়ান অরিজিনাল কোয়ালিটি ফুল বিবেকের ড্রেস আছে, ব্র্যান্ডেড ক্যাটালগের।
সুতি কালেকশন। আচ্ছা আচ্ছা, আরি কাজ। ওকে, আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড ক্যাটালগে।
হুম, আর এগুলো আছে হচ্ছে আপনার Ferdous collection, Ferdous collection.
Ferdous collection. Okay,
আপনার এগুলো আছে মার্শালের ড্রেস, মার্শাল নতুন ক্যাটালগের একদম মার্শাল।
মার্শালের ড্রেস।
তারপর আছে গঙ্গা, এগুলো আছে গঙ্গা
আচ্ছা, গঙ্গা, চমৎকার।
কটনের ভিতরে, অন্য কটন হবে, জামাও কটন।
এগুলো কটন ফেব্রিক্স।
হ্যাঁ কটন, এখানে যা আছে সব কটন।
আচ্ছা, সব কটন। ওকে,
আর এদিকে আসি, এগুলো মার্শাল অরিজিনালটা, গুলজির ড্রেস আছে, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স, এই দুই রো এগুলো দিল্লি বুটিক্স কোয়ালিটি।
গুলজির ড্রেস আছে, দিল্লি বুটিক্স আছে। ওকে ওকে,
আর নিচের গুলো সব পাকিস্তানি, গুলজি, মার্শাল, জহুরা,
নিচের গুলো সব পাকিস্তানি। ওকে,
এগুলো সব জহুরা।
ওকে,
এটা গুলজি। আর এগুলো তো সব লাক্সারি শিফন।
তার মানে আপনাদের আপনাদের কোনো কালার বা ডিজাইন আসলে সব অ্যাভেলেবেল, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, সব দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই, সব দেওয়া যাবে, সব রকম চাহিদার ড্রেসই আছে আমাদের কাছে।
সব রকম চাহিদা, সব রকম চাই। আচ্ছা, ওকে, thank you.
জি,
দর্শক, এতক্ষণ আমাদের সাথে যারা কাছে দূরে দেশ বিদেশে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন যে লাভলি ফ্যাশন এমন একটি প্রতিষ্ঠান যারা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে এই মিরপুর শপিং সেন্টার বিজনেস করে চলেছেন এবং তাদের এখানে থ্রি পিসের যত আইটেম আছে ব্র্যান্ডের সব ধরনের আইটেম খুবই রিজনেবল প্রাইসে খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট তারা দীর্ঘদিন যাবৎ বিজনেস করে থাকেন। আপনারা সকলেই জানেন যে এই প্রতিষ্ঠানটি কিন্তু এই মার্কেটে খুবই সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ তারা বিজনেস করছেন এবং বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে তাদের
অর্ডার আসে।
চৌষট্টিটি জেলা থেকে অনলাইনের মাধ্যমে তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো চলে যাচ্ছে হর হামেশা। তাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে তাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে, যারা সরাসরি শোরুমে না আসতে পারবেন তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে আপনারা অর্ডার করতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।